দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার এবং মঙ্গলবার, তবে শনিবারে হাটটা ছোট আর মঙ্গলবারে কিন্তু হয় মোটামুটি বড়। 17 সেপ্টেম্বর 2024 আজ আমরা কিছু শাহিওয়াল ষাঁড়ের তথ্য দিতে চাই। এই পাশে দেখছিলাম দুইটি বেশ সুন্দর সাইজের ষাঁড়, এই যে এটা একটা এবং এটা একটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জোড়া বাবাজি, জোড়া
হ্যাঁ জোড়া বাবা,
কত চেয়েছিলেন জোড়াটার দাম?
জোড়া 1,56,000 দাম।
1,56,000 চাওয়া। কত কি বলে চাচা? 45?
30 ভাঙবা বলে।
ও 30 ভাঙতেও বলে, 30 ভাঙতে বলে। এই যে জোড়াটাই, এগুলো কিন্তু আনুমানিক 5-6 মাস করে বয়স হতে পারে, তবে পার্সেন্টেজটা ভালো আছে। একদম লাস্ট কত হলে ছাড়া যায়?
হ্যাঁ
কত হলে ছাড়া যায়?
এটা 36-37 হলে দেবো ভাই।
1,36,000 থেকে 37 হলে এই যে এইটা আর এইটা বিক্রি করতে চান।
69 বলে একবারে।
আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিয়াদবি করো না। এখানে দেখছিলাম একটা, এটা কার? হ্যাঁ আপনারে? গরু তো মাশাআল্লাহ সুন্দর। দাম কত কি চাচ্ছেন? কত চাচ্ছেন?
100।
100। আর কত বলে কাস্টমারে? 100 শুধু দাম চাওয়া হয়েছে এটা, তবে পার্সেন্টেজটাও কিন্তু বেশ ভালো আছে। উনি বলছে যে 85 পর্যন্ত নাকি দাম বলা হয়েছে। 85তেও দিবেন না? 85তেও দিবেন না? কত হলে দেওয়া যাবে? আর 2000 উপরে, মানে 87 পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। এটা আনুমানিক 6-7 মাস হবে। তবে সব মিলিয়ে কোয়ালিটি, পার্সেন্টেজ সব কিছু ভালো। এটা ভাই কত কি চাওয়া হচ্ছিল?
65,
65। কত বলছে ভাইয়া?
50, 55,
50-55। আর কত দেওয়া যায়?
58 হলে ছাড়বো।
58 হলেই ছাড়বেন। এটাও কিন্তু পার্সেন্টেজটা ভালো আছে। 4 থেকে 5 মাস বয়স হবে। 58 পর্যন্ত হলে বিক্রি করবেন এইটা।
ভাই কি কইছিলেন নাকি দাম? বলেন নাই। আর এটা আপনাদের? এটা কত কি চাওয়া? কত চাওয়া? 75। কত বলে ভাই? 70 ভাঙবা। আর দেওয়া যায় কততে? কত হলে দেওয়া যায়? 70 পর্যন্ত। এই দেখছেন, এটা 70 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। পার্সেন্টেজটা ভালো হচ্ছে, তবে কালারটা একদম পিওর লাল না আর কি। ঠিক আছে, ঠিক আছে, বিচি ঠিক আছে, বিচি গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, দুইটা বিচি, দুইটা বিচি। কত চেয়েছিলেন ভাই? পৃথকভাবে বলেন। এটা 82
চলে যাচ্ছে মাল শেষ।
চলে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, 82 চাওয়া। আর কত কি বলে? কত? 70 ভাঙতে। 70 দেওয়া যায় নাকি? 70 দেওয়া যায়?
পার হইতে হবে।
70 পার হইতে হবে। হ্যাঁ দেখছেন, এটা 70,000 পার হলে বিক্রি করতে চাচ্ছেন। ভাইয়া কি কিনছেন নাকি এটা? বেচাবেন? কেনা বেচা কি কম নাকি আজকে? কেনা বেচা কম? দামটা কেমন, কমের দিকে না ঠিক আছে?
না, বাজার একবারে কম।
একটু কমের দিকে আছে। কত চেয়েছিলেন এটা? কত চেয়েছিলেন? আর দেওয়া যাবে কততে? 62 পর্যন্ত। আর এটা তার পাশেরটা 70। এটা বেচার দাম 65। এগুলো 6-7 মাস করে বয়স হতে পারে। দেখছেন, এটা কিন্তু একটু পার্সেন্টেজটা কম আছে। আর কালারটা কিন্তু একদম পিওর লাল না, কালার একটু ঝাপসা কালার, যার কারণে একটু দামটাও একটু কম আছে।
হাঁটি যাচ্ছি তুই তো খুব খারাপ লোক, তিন হাজার লোক।
কি অবস্থা বলেন, কেনা বেচা কি খবর?
অবস্থা ভালো ভাই, চলছে ইনশাল্লাহ বেচা কিনা।
ইনশাল্লাহ। দাম কমের দিকে না বেশির দিকে?
দাম কম ভাই, পাটি কম।
পাটি কম। কত দাম পাইছেন এটা?
দাম বলতেছে
দাম চাইছি 65, দাম কয় মানুষ 60, 58, 61।
আর দেওয়া যাবে কততে?
63 হলে দিয়ে দেবো।
63।
না, 60 হলে দেবো,
সবশেষ 60।
আর সব এত সস্তা,
এত সস্তা।
এটা কিন্তু পেটটা কিন্তু দেখছেন যে একটু বড় আছে।
এত বড় গরু।
আচ্ছা দেখছি, আবারও দাম চলছে এই দুটা।
ধরা পাও না, ধরা তো পাও না। গেলা ভাই,
ঠিক আছে হ্যাঁ ছোট ব্যাটারি।
একদম ছোট্ট ব্যাটারি।
কত বলছেন জাম জোড়াটা?
আরে 120 করতে
120,
30-এর বাড়ি মারছে, আমি 20 করেছি।
30 আর 20, 1,30,000 আর 1,20,000।
ঠিকই আছে, আমারও কিনে আমার
দেখি দেখি এটাকে বের করে দেন তো। 1,30,000 আর 1,20,000। একের বাচ্চা। যাবে কোথায়? কোথায় যাবে?
এটা ভাই নরসিংদী
কয়টা কিনলেন?
গরু অলরেডি ভাই ক্রস গরু ওদিক 4-5টা হয়ে গেছে। আর এদিক মনে করেন যে 4-5টা ভাই শাহিওয়াল 4-5টা নিবে।
4-5টা হয়ে গেছে। শাহিওয়াল 4-5টা নিবে। আচ্ছা, নরসিংদী 1,20,000 আর 1,30,000 দাম চলছে দুইটা। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার, কেউ যদি যোগাযোগ করতে চায়।
017 80 73 75 36।
হ্যাঁ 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 36। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। 21, 1,21,000 আর 1,30,000 দাম চলছে দুইটার।